হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো লাইভে একটু সবাই জয়েন হয়ে যাও। আজকে প্রথমবার লাইভে আসলাম, তো ঝটপট জয়েন হয়ে যাও তোমরা। তোমাদের সাথে আজকে একটু গল্প করব, তো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। তো তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আজকে আসলাম একটু গল্প করতে। প্লিজ কমেন্ট করে একটু বুঝিয়ে দাও লাইভটা চালু হয়েছে কি না, বুঝতে পারছি না। কোথায় সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে, একটু গল্প করব তোমাদের সাথে।
কই রে ভাই? ও, তাক।
এখন পর্যন্ত কেউ জয়েন হওনি, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে আমাকে বুঝিয়ে দাও।
Priyatama!
কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। হাই উন্নি সাহা, হাই, হ্যালো, কেমন আছো? মহতু, হাই, কেমন আছো?
লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা কেমন আছো সবাই? ঝটপট যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। যারা যারা এখনো যুক্ত হওনি একটু ঝটপট যুক্ত হয়ে যাও, শেয়ার করে দাও। শুভ সকাল সবাইকে। কোথায় আর কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। আজকে প্রথম আসলাম লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে। যারা যারা গল্প করতে চাও তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন হয়ে যাও। আজকে প্রথমবার লাইভে আসছি, ভুল হয়ে থাকলে প্লিজ একটু জানিও। তুলি সাহা দিদিভাই, কেমন আছো? আসমা হাই, হ্যালো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে আসলাম। এখনো অনেকেই জয়েন হওনি, যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা জয়েন না হলে আমি কার সাথে গল্প করব? তো একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটাকে শেয়ার করে দাও। আর তো কাউকে দেখতে পাচ্ছি না, কি হলো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটা প্লিজ।
কি হলো, আর কাউকে দেখতে পাচ্ছি না, দুজন আছে, আর তো দেখতে পাচ্ছি না কাউকে। প্লিজ ঝটপট কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরাই জয়েন হচ্ছ না। প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। কি হলো, আর কি কেউ জয়েন হবে না? প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। ঠিক আছে, তোমরা যদি লাইভে জয়েন না হও, ঠিক আছে, আজকে এতটুকুই থাক, আবার কালকে আসবো তাহলে। তোমরা তো লাইভে গিয়েও জয়েন হচ্ছ না। ঠিক দেখি এটা লালিসা, या तुम खुद को क्या क्यों, मैंने क्या किया, तुम ऐसे कमेंट कर रही हो? দেখো, প্রথমবার লাইভে আসছি, একটু সমস্যা হতেই পারে, তাই জন্য এরকমভাবে কমেন্ট করবে না, ঠিক আছে? আজকে আমি প্রথমবার লাইভে এসেছি, তো কমেন্ট ভালো করে কমেন্ট করো। हिंदी से बोलना कुछ कुछ आता है। এরকম করে কারোর সাথে কমেন্ট করবে না প্লিজ, কারণ প্রথমবার আমি লাইভে এসেছি, একটু ভুল হতেই পারে, তাই জন্য এরকমভাবে কমেন্ট করো না প্লিজ। ঠিক আছে, সরি বলতে হবে না। কেমন আছো লালিসা আপু? কেমন আছো তুমি? তোমার বাড়ি কোথায়? Thank you, thank you Lalisa দিদি ভাই, thank you. তুমিও খুব সুন্দর, তুমিও খুব কিউট। দেখো, প্রথমবার লাইভে আসছি, যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? কেমন আছো তুমি? I love you too দিদি ভাই, তুমিও খুব ভালো। আর কাউকে দেখতে পাচ্ছি না কেন? প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা একটু শেয়ার করে দাও।
দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? কেমন আছো তুমি? তাড়াতাড়ি সবাই একটু লাইভটা জয়েন করো, তোমাদের সাথে গল্প করতে আসলাম। আমার ছোট্ট একটা বেবি আছে, তাই জন্য লাইভটা ভালো করে করতে পারি না। ও, আচ্ছা, আচ্ছা। দিদি ভাই, খাওয়া টাওয়া হয়ে গেছে? আগে তো কখনো লাইভে আসিনি, তো ভাবলাম এখন থেকে লাইভে আসবো। I love you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। I love you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দাও। তোমরা কেমন আছো সবাই? কোথায়? আর তো কমেন্ট দেখতে পাচ্ছি না। তোমরা কিছু আমাকে বলো, তারপরে তো আমি উত্তর দেবো, তোমাদের সাথে একটু গল্প করব।
কেউ কি হলো, কেউ কিছু বলছো না কেন? ছোট একটা বেবি আছে তো, তাই জন্য বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। চটপট কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো প্লিজ। সুরেশ, সুরেশ পাঞ্জা। হাই, হ্যালো, কেমন আছো? তাড়াতাড়ি সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ সময় থাকতে পারবো না লাইভে। ছোট বাচ্চা থাকলে লাইভে বেশিক্ষণ থাকা সম্ভব না। তো তোমরা সবাই কেমন আছো? লাইভটাকে একটু শেয়ার করে দাও প্লিজ। লাইক শেয়ার করে দাও লাইভটাকে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তো কথা বলতে পারবো। আমি তো একা একাই কথা বলে যাচ্ছি, তোমরা তো কিছু বলছো না। লাইভটাকে একটু শেয়ার করে দাও, তাহলে আর অন্যরাও লাইভে আসতে পারবে, জয়েন হতে পারবে। আমার কিছু ভুল হয়ে থাকলে তোমরা কমেন্টে বলো প্লিজ, কারণ আমি আজকে প্রথমবার লাইভে আসলাম, তো একটু ভুল হতেই পারে। প্লিজ একটু কমেন্ট করো।
সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তোমরা কি কেউ জয়েন হবে না আর? আমি তো আর বেশিক্ষণ সময় থাকতে পারবো না লাইভে, কারণ ছোট বেবি আছে, ও যন্ত্রণা দিচ্ছে। তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। তোমরা সবাই কেমন আছো? ঠিক আছে, তোমরা যখন কি কমেন্ট করছো না, আজকে এতটুকুই থাক, কালকে আবার এই টাইমে আবার লাইভে আসবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার কালকে আসবো লাইভে।
রোদের ভিতরে কিতা লাগাইছে?
দিদি ভাই, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে আসলাম, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার পাশে আছি, লাইক করে দিলাম। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
না, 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 না।
লাইভটাকে একটু শেয়ার করে দাও। আমিও ভালো আছি একদম। সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, এটাই শুভকামনা করি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, আগরতলা। তোমার বাড়ি কোথায়?
আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল দিদি ভাই, একদম অবশ্যই আসবো। যারা যারা এখনো জয়েন হওনি লাইভটায়, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি প্লিজ। তোমরা কমেন্ট করছো না তো আমি তোমাদের সাথে কি গল্প করব? একটু কমেন্ট করো। আমার বাড়ি উড়িষ্যা মালকানগিরি। ও, ঠিক আছে। সকালে কি খাওয়া হয়েছে তোমাদের?
এই জল দেখে সব। হ্যাঁ।
আর কিছু কেন বলছো না? তো দিদি ভাই, ভালো থেকো, আমি এখন চলে যাচ্ছি। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। ঠিক আছে, আমিও এখন চলে যাচ্ছি লাইভের থেকে। তো আবার কালকে এই টাইমে আবার আসবো লাইভে, তো তোমরা একটু জয়েন হয়ে যাও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। চুপ।
মা, তোমার তো।